এখনো তাদের ক্যান্ডিডেট ঘোষণা দেওয়ার পরে বারবার বসতেছে যে মারামারি করো না আল্লাহর হস্তে, নির্বাচনের বৈতরণী পার হয়ে এরপরে যা করার করো, তখন তো নিজেদের মতো করে সব এদিক ওদিক করে নিতে পারো, কিন্তু এর আগে কিছু করো না। কিন্তু এরা শুনবে না, কারণ এটা ক্ষমতা লোভী একটা জাতি। ক্ষমতাই যদি না পায় তো দল কি করবে? তারা দেশের জন্য কিছু করে না। এই যে একশো ছেষট্টি জনকে তারা হত্যা করলো, তার ভিতরে পাথর মেরে প্রকাশ্য দিবালোকে আইয়ামে জাহেলিয়াতের মতো মানুষকে হত্যা করলো। সাতষট্টি জনকে ধর্ষণ করেছে, যেটা পত্রিকায় আসছে, আর পত্রিকায় আসে না এরকম অসংখ্য ঘটনা আছে, এগুলোর হিসাব আমার কাছে নাই। আমি হিসাব করতেছিলাম যে কতগুলো চাঁদাবাজির ঘটনা ঘটছে, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল থেকে শুরু করে মানুষের সম্পত্তি লোপাট করার কত ঘটনা ঘটছে। আমি পত্রিকা সার্চ করে তেরোশো চোদ্দশো কাটিং পর্যন্ত পাইছি। এরপরে আমার আসলে আর ধৈর্য কুলাই নাই যে এগুলা নিয়ে আর আমি একটু দেখি, কারণ এত বেশি অকারেন্স ঘটনা ঘটছে একেবারে রুট লেভেল পর্যন্ত। মানুষ কিন্তু এখন অতিষ্ঠ হয়ে আছে, ভয়ে কথা বলছে না। প্রশাসন তাদের পাক্ষিকতা আচরণ নিচ্ছে, একপাক্ষিক আচরণ করছে প্রশাসন। প্রশাসনের দৃষ্টিভঙ্গি হচ্ছে দুই দিন পরে ক্ষমতা চেঞ্জ হয়ে গেলে এরা ক্ষমতায় আসবে, আর তখন আমার আর চাকরি থাকবে না। ওই ভয়ে তারা এখন তাদের ব্যাপারে স্টেপ নিচ্ছে না। কিন্তু আমরা বারবার প্রশাসনকে বলছি যে আগের দিন নাই, জুলাইয়ের আগের বাংলাদেশ নব্বইয়ের রাজনীতি আর দুই হাজার পঁচিশের রাজনীতি, দুই হাজার চব্বিশ পরবর্তী রাজনীতি আর এক হবে না। দুই হাজার ছয় সালের পর থেকে ধারাবাহিকভাবে বাংলাদেশে যে কনস্পাইরেসি গুলো হয়েছে, ইসলামী ছাত্র শিবিরের একশত চোদ্দ জন ভাই শাহাদাত বরণ করেছে শুধু ইসলামী ছাত্র শিবির। এবং একটা ছাত্র সংগঠন হিসেবে সেখানে আপনারা গুম কমিশনের রিপোর্ট দেখেছেন, সেকেন্ড লার্জেস্ট গুমের শিকার হয়েছে ইসলামী ছাত্র শিবির। বাংলাদেশে অসংখ্য ছাত্র সংগঠন আছে, অসংখ্য ছাত্র সংগঠন আছে, একটা ছাত্র সংগঠনের নামও সেখানে আসে নাই। শুধুমাত্র একটা রাজনৈতিক দল, তার হচ্ছে তাঁতি দল, যুব দল, শ্রমিক দল, ছাত্র দল, বিএনপি, এরপর আরো যত দল আছে এগুলো সব যোগ বিয়োগ কইরা টোরা এরপর হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ। আর শুধুমাত্র একক ছাত্র সংগঠন হিসেবে ইসলামী ছাত্র শিবিরের বাইরে একত্রিশ শতাংশ গুমের শিকার হয়েছে। এটা অকল্পনীয় একটা বিষয় ছিল যে জুলুম নির্যাতন আমাদের উপরে করা হয়েছিল। এই জুলুম নির্যাতনের পরিক্রমায় জুলাইয়ের যে গণবিপ্লব সংগঠিত হয়েছে, ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছে, বুকের তাজা রক্ত বিলীন করে দিয়েছে, মানুষকে মুক্ত করার প্রয়াস তাদের অন্তরে আমরা দেখেছিলাম। রাস্তায় আমরা ছিলাম, শহীদের পাশে দাঁড়িয়ে তাদের জানাজায় অংশগ্রহণ করেছি, তাদের রক্ত মুছে দিয়েছি, তাদেরকে আমরা হাসপাতালে নিয়ে গিয়েছি। আমরা তাদের চেতনাগুলো তখন কি ছিল, তারা কি চাইতে চাচ্ছিল, এই বিষয়গুলো আমরা চোখের সামনে পাশে থেকে আল্লাহ রাব্বুল আলামিন দেখার সুযোগ দিয়েছিল। তাদের চিন্তা ভাবনায় তারা ছিল বাংলাদেশে তারা একটা পরিবর্তন চায়, এবং সেই পরিবর্তনের জন্য তারা রাস্তায় দাঁড়িয়ে জীবন বিলীন করে দিয়েছে। তাদের ক্যারিয়ারের কথা তারা ভাবে নাই। একজন মুঠে মজুর, শ্রমিক, রিক্সাওয়ালা, সে জীবন দিয়েছে। সহস্রাধিক মানুষ, চোদ্দশো মানুষের অধিক জীবন দিয়েছে, দুইশো আড়াইশো ছাত্র।
আর বাকি বারোশো হচ্ছে সাধারণ মানুষ জীবন দিয়েছে, যাদের বিসিএস এর কোটার কোনো প্রয়োজনীয় নাই। এরপরেও এই মানুষগুলো চেয়েছিল একটা বড় পরিবর্তন, যারা যাদের রক্তের বিনিময়ে দীর্ঘ জুলুম নির্যাতনের পথ পরিক্রমায় আমরা এই সুযোগটা পেয়েছি সুন্দরভাবে প্রোগ্রাম করার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন, আল্লাহ যেন তাদের ভুল ত্রুটিগুলো মাফ করে দেন। প্রিয় উপস্থিতি, এখানে যারা আছেন আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরের মানুষ আমার আশেপাশে সবসময় তাদেরকেই দেখি, কারণ ঢাকায় তো ব্যাপক একটা অবস্থা, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর এই অঞ্চলের মানুষগুলো ব্যবসার দিক থেকে, নেতৃত্বের দিক থেকে সর্বক্ষেত্রে আমরা দেখছি বাংলাদেশে একটু অগ্রণী ভূমিকা তারা পালন করে আলহামদুলিল্লাহ। ইসলামী ছাত্র শিবিরেরও কার্যক্রম সাংগঠনিক স্ট্রেংথের দিক থেকে এই অঞ্চলে আলহামদুলিল্লাহ ভালো। তো গণভিত্তির জায়গাটা এখনো পর্যন্ত প্রুভেন না যে কতটুকু গণভিত্তি এখানে তৈরি হয়েছে, কিন্তু এইটার সুযোগ এখন আমাদের কাছে আসছে। পনেরো বছর তো কোনো নির্বাচন হয় নাই, আমরা এই বছর সেই সুযোগটা আমরা যেন ভালোভাবেই কাজে লাগাতে পারি, পারবো তো ইনশাআল্লাহ। এখানে যারা আছেন ইসলামী ছাত্র শিবিরের রানিং জনশক্তি কারা কারা আছেন একটু দেখি। আচ্ছা, কম আসছে। ঢাকায় কি এরা কম নাকি দাওয়াত পায়নি না ফোরামের সাথে কানেক্টেড না? অল্প আছে। ইসলামী ছাত্র শিবির করছেন ছাত্র বয়সে কারা কারা আছেন একটু দেখি। আলহামদুলিল্লাহ, এর মানে ফিফটি পার্সেন্ট এইটটি পার্সেন্টের কাছাকাছি হবে ইসলামী ছাত্র শিবির করছে। তার মানে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামকে কিন্তু অনেক কিছু দিয়েছে। জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে এখনো অনেক দেওয়ার সুযোগ আছে। সেটা আমরা অনেক কিছু চাই না, কাজের জন্য অর্থ চাই। আপনারা যারা ঢাকায় আছেন, সাবেক ছাত্র শিবির করেছেন, ছাত্র শিবির টাকা চাইলে দিতে চান না, হাতটা গুটিয়ে রাখেন, এটা করবেন না দয়া করে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের প্রার্থীর ব্যাপারে অভিযোগ অনুযোগ অনেক আসে, জামাত প্রার্থী দেয় তার টাকা নাই, পয়সা নাই, এরকম গরিব প্রার্থী দিলে চলে, একটু টাকা থাকতে হয় নির্বাচন করতে গেলে। এইসব কথাগুলো যারা বলেন এরা একটু চিন্তা ভাবনা করবেন। ইসলামের হিস্ট্রিটাই হচ্ছে অর্থবিত্তহীন একটা হিস্ট্রি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের রসদ সংগ্রহ করতেন তখন মানে সাহাবীরা, মহিলা সাহাবী যারা ছিলেন, নারী সাহাবীরা তাদের গহনাগুলো রাসূলের কাছে দিয়ে যেতেন। সাহাবা আজমাইন তাদের উপার্জিত অর্থের ম্যাক্সিমাম দিয়ে যেতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ঘটনা জানি, ওসমান রাদিয়াল্লাহু তাআলার ঘটনা আমরা জানি, ওমর রাদিয়াল্লাহু তাআলার ঘটনা জানি। এগুলো দান সদকা দিয়েই ইসলামী আন্দোলন শক্তিশালী হয় এবং এতে আল্লাহ বারাকা দান করেন। আর অন্যদেরকে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবার তো এত সংগ্রহ করতে হইতো না, প্রচুর অর্থবিত্ত ছিল, কিন্তু তারা ডিফিটেড হয়েছে, তারা পরাজিত হয়েছে। সুতরাং দান সদকা করার মধ্য দিয়ে উদারতার পরিচয় দেয়া আমাদের খুবই দরকার। এবং সচ্ছল থাকে অসচ্ছল থাকে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ কয়েকটা ক্রাইটেরিয়া বলছেন এখানে যে যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করে। অনেক অভাব অনটন থাকে, টাকা পয়সা চাইলে এরপরে অভিযোগের তো শেষ থাকে না, ঢাকায় থাকতে গেলে অনেক টাকা হ্যান ত্যান। এখন সামনে নির্বাচনকে কেন্দ্র করে টাকা পয়সা চাইবে, এখানে ওই শুনলাম লিফলেট, বিলবোর্ড এইগুলা করতেও খুব যথেষ্ট পরিমাণে পারছে না। এখন আমার মনে হয় আজকে এই কারণেই প্রোগ্রামের আয়োজন করা, এইখান থেকে আপনাদের কিছু দেবে এই উদ্দেশ্যে আসলে প্রোগ্রামটা আয়োজন করা, যদিও করে থাকে তাহলে ঠিক হয় না, কারণ ঢাকার মানুষদের কাছ থেকে এইখানে জড়ো হয়েছে আপনাদের আসন, আপনাদের ভূখণ্ডের জন্য একটা আবেদন নিয়ে হয়তো এই প্রোগ্রামটার আয়োজন করা হয়েছে। আমরা বিশ্বাস করি আপনারা সেই চাহিদাটা পূরণ করবেন। আমি আরেকটা আশা করব যে নির্বাচনকে কেন্দ্র করে আমাদের ঢাকায় তো লক্ষ্মীপুরের, রায়পুর, রামগঞ্জ বা হচ্ছে সদরের হিউজ পরিমাণে মানুষ থাকে, শুধু জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা না, এর বাইরে কোন এলাকায় কে থাকে, কোন মতাদর্শের, কোন পথের, কোন চিন্তার, সকল মানুষের সাথে এখন একটু নিবিড় কানেক্টিভিটি ডেভেলপ করা দরকার, মানুষের কাছে একটু পৌঁছানো দরকার। আপনি ঢাকায় আছেন, নিজ এলাকায় ফোনের মাধ্যমে হোক, ছোট একটা পোস্ট দিয়ে হোক, একটা কন্টেন্ট দিয়ে হোক, প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে মিডিয়ার হিসেবে কাজ করতে হবে। বাংলাদেশের ম্যাক্সিমাম মিডিয়াগুলো আওয়ামী লীগ যাওয়ার পরে এখন বিএনপির দখলে চলে গেছে। আপনার আমার কথাগুলো বলবে না। জুলাই আন্দোলনেও আমাদের নিউজ দেয় নাই তারা, কিন্তু নিউজ আদায় করে নিতে হয়েছে। সেটা হচ্ছে আমাদের কাছে সোশ্যাল মিডিয়া ছিল, মিডিয়ার মাধ্যমে এমন প্রেশার ক্রিয়েট হয়েছে, একটা দুইটা মিডিয়া নিউজ করলে বাকিগুলো প্রেশারে পড়ে নিউজ করতে হয়েছে। সুতরাং প্রত্যেককেই নিজ নিজ জায়গা থেকে মিডিয়ার ভূমিকাগুলো পালন করা দরকার। এবং বর্তমান সময় এটা খুবই সেন্সিটিভ একটা সিচুয়েশন তৈরি করেছে। আপনারা, আমার কাছে যেটা মনে হয়, বাংলাদেশে একটা রাজনৈতিক দল আছে, নিজেদেরকে অনেক বড় রাজনৈতিক দল মনে করে। এটা বাই চান্স বড় রাজনৈতিক দল আমার মনে হয়, বা আমি মনে করি বাই চান্স রাজনৈতিক দল মনে করি, কারণ অল্টারনেট আরেকটা দল নাই। অর্থাৎ আওয়ামী লীগের উপরে অখুশি হয়ে মানুষ এই দলটাকে ভোট দিত, কিন্তু তার পপুলারিটির কারণে না বড় দল হয়ে গেছে।